বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, ঠিক কিনা কন? কি আমরা কি রাজনীতি করি নাকি? না প্রেসিডেন্ট হব, না মন্ত্রী হব, না এমপি হব, কোনটা হব? কি কি হব? কি এগুলো লাগবে আমাগো? কিচ্ছু লাগবে না। আমরা মানুষকে দাওয়াত দেব, মন্ত্রী প্রেসিডেন্ট যারা আসবে আমাদের দাওয়াত শুনে তারা দিনের খেদমত করবে, এটাই আমাদের কাজ। কি আপনারা কি রাজি আছেন? কি আমাদের এই মত মানতে আপনি রাজি? এটা কি আমাদের মত না আমাদের পূর্বপুরুষ আউলিয়া কেরামের মত? খেয়াল রাখবেন। অনেকে বলে আমরা রাজনীতি করি না কেন, আমাদেরকে গালিগালাজ করে। কি করে কি করে না? কি ভাই, আমাদের পূর্বপুরুষরা মুরব্বীরা কি বোঝে নাই যে রাজনীতি কেন করবো কি করবো না? কি দেশের প্রচলিত রাজনীতি কি হচ্ছে না হচ্ছে তো সবই তো আপনারা দেখেন, কি দেখেন না? যাই হোক, এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষকে নসিহাত করা, দাওয়াত দেওয়া, দাওয়াত দিয়ে নসিহাত করে সঠিক পথ দেখানো, এইটা হলো আমাদের কাজ। তুমি মন্ত্রী হও, মিনিস্টার হও, প্রেসিডেন্ট হও, তুমি যে হও, তুমি মুসলমান হও, তুমি আল্লাহওয়ালা হও, তুমি নামাজি হও, তুমি তোমার মধ্যে তাকওয়া আসুক, আল্লাহর ভয় নিয়ে ইনসাফ নিয়ে তুমি কাজ করো, ঠিক কিনা বলেন? এটাই আমাদের কাজ। হ্যাঁ, একটা ভোট আমাদের দিতে হয়। কি ভোট আমরা নাগরিক অধিকার আছে না? কি আছে কি নাই? আমাদের জমিয়তে হিজবুল্লাহ সংগঠন আছে, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা ভোট দিই, কি ঠিক কিনা কন? আপনি নিজের মতে ভোট দেবেন না আপনার এই দরবারের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভোট দেবেন? সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ভোট দেবো। কে কে দেবো? নারায় তাকবীর। খেয়াল রেখে চলবেন হাজরিন। যাই হোক, এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার, কারণ আমরা রাজনীতি করি না, আমরা কোনো দলবাজি রাজনীতি এগুলি আমরা করি না। সবাই আমাদের কাছে আসে, আসে কি আসে না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য ইসলামী দল বলেন, সবাই আমাদের কাছে আসে, কিন্তু আমরা রাজনীতি করি না বিধায় আমাদের সঙ্গে কারো রাজনৈতিক কোনো সাংঘর্ষিক বিধায় নাই। হ্যাঁ, আকিদাগত মসলকগত ইখতিলাফ অনেক ইসলামী দলের সাথে আমাদের আছে, আছে কি নাই? কিন্তু রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আমাদের নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি লইয়া আমার কোনো বাড়াবাড়ি পিটাপিটি নাই, কি আছে? এই খেয়াল রেখে আমরা চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দেবেন, আমিন।